নতুন একটা মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। আজকের এই ভিডিওতে আমরা একটা গ্রাহক সেবা কেন্দ্র কিভাবে পাবেন এবং এমন একটা গ্রাহক সেবা কেন্দ্র যার জন্য আপনাকে বিশেষ কোনো কষ্ট করতেই হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনাকে না তো ঘুষ দিতে হবে কোথাও, না কাউকে বিশেষ কোনো মানে লক্ষ লক্ষ টাকা ঘুষ দেওয়ার ব্যাপার থাকবে বা প্রচুর কষ্ট করতে হবে। এরকমই একটা নতুন ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রের সন্ধান আজ আপনাকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেব। হ্যাঁ বন্ধুরা, তো চলুন সময় নষ্ট না করে এই গ্রাহক সেবা কেন্দ্র পেতে আপনাকে ঠিক কি করতে হবে, যে কোনো জায়গায় আপনি পাবেন কিনা, টাকা কীরকম খরচ হতে পারে, সব ধরনের তথ্য আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। তো চলুন সময় নষ্ট না করে মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ব। যে ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রের কথা বলছি সেই ব্যাংকের নাম হলো উৎকল গ্রামীণ ব্যাংক। অনেকেই বলবে হাই, এটা আবার কোত্থেকে এলো, নতুন ব্যাংক নাকি? রিজার্ভ ব্যাংক কি নতুন কোনো ব্যাংকের অ্যাপ্রুভাল দিয়েছে? কই আমরা তো এরকম কোনো আপডেট পাইনি। না বন্ধুরা, এটা কোনো নতুন ব্যাংকই না। 2012 সালে রসিকুল্লা গ্রাম্য ব্যাংক এবং উৎকল গ্রাম্য ব্যাংক মার্জ হয়ে যায় এবং একসাথে হয়ে যায় উৎকল গ্রামীণ ব্যাংক। আপনি যদি একটু উড়িষ্যা যান বা উড়িষ্যার বর্ডারের যে জায়গাগুলো রয়েছে সেখানে আপনি উৎকল নাম বললেই মানুষ এক ডাকে চেনে এবং পশ্চিমবঙ্গেরও দু একটি জায়গায় আপনি এর শাখা কিন্তু দেখতেও পাবেন। ঠিক আছে, হ্যাঁ, কিছু তথ্য এবার আপনাকে শেয়ার করি। তো 2012 সালে এটা তো এস্টাবলিশ হয়েছে, সেটাও তো আপনাকে বললাম, একসাথে মার্চ হয়ে। তার সাথে সাথে ভারত সরকার এই ব্যাংকে 50% অংশীদারিত্ব রয়েছে। হ্যাঁ বন্ধুরা, তার মানে এই ব্যাংকটি সরাসরি রাষ্ট্রায়ত্ত ব্যাংক, মানে সরকারি ব্যাংকের মধ্যে একটি। আর গভর্নমেন্ট অফ ওড়িশা এর 15% শেয়ার রয়েছে, তার মানে 50 আর 15 মিলে হলো 65%। বাকি 35% শেয়ার কার রয়েছে জানেন? শুনলে হয়তো আপনি চমকেও যাবেন। হ্যাঁ, সেই ব্যাংকের নাম হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। ভারতবর্ষের সবচেয়ে বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটা অনুসারী ব্যাংক বলতে পারেন বা আন্ডারটেকিং ব্যাংক বলতে পারেন। উৎকল গ্রামীণ ব্যাংকের যদি আপনি ওয়েব পেজ দেখেন, তার সফটওয়্যারের ডিটেলস দেখেন, তাহলে আপনি দেখতে পাবেন যে উৎকল গ্রামীণ ব্যাংকের ডিটো এসবিআইরই একটা হুবহু কপি মাত্র। তার কারণ এটা এসবিআইয়ের আন্ডারটেকিংয়ে চলে। তাহলে উৎকল গ্রামীণ ব্যাংক আপনি কি পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় নিতে পারবেন? হ্যাঁ বন্ধুরা, নিতে পারবেন। উৎকল গ্রামীণ ব্যাংক নেওয়ার জন্য আপনাকে লোকেশন অ্যাপ্রুভ করতে হয় না। উৎকল গ্রামীণ ব্যাংক নিলে আপনি ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবেন। আর জানেন কি, সবচেয়ে বিশেষ একটি ফ্যাসিলিটিস রয়েছে উৎকল গ্রামীণ ব্যাংক নিলে, যেটা আপনি একদম ভিডিওর এন্ডে গিয়ে দেখতে পাবেন। আর অবশ্যই একটুখানি লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ইনফরমেশন পাওয়ার জন্যে। আর বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। তাহলে ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট ওপেনিংয়ের কমিশন কি আপনি পাবেন? অবশ্যই পাবেন। ইউজিবি বা উৎকল গ্রামীণ ব্যাংকের কমিশন স্ট্রাকচার যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। অ্যাকাউন্ট ওপেনিংয়ে রয়েছে 15 টাকা কমিশন এবং মোটামুটি 0.40% কমিশন অল ওভার, মানে ডিপোজিট এবং উইথড্রলের সাথে। পাসবুক প্রিন্টিং সিস্টেম আছে, এছাড়াও ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট ওপেনিংয়ের সিস্টেমও রয়েছে। হ্যাঁ বন্ধুরা, অল টাইপ অফ ফ্যাসিলিটিস যেটা আপনি একটা স্টেট ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রে পান, সব ধরনের ফ্যাসিলিটিস আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, আবারও বলছি, স্টেট ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রে আপনি যা যা ফ্যাসিলিটিস পান, উৎকল গ্রামীণ ব্যাংকেও সেম সেম ফ্যাসিলিটিস আপনি পাবেন, কিন্তু তার সাথে এক্সট্রা একটি ফ্যাসিলিটিস রয়েছে যে এখানে ইন্স্যুরেন্সের অত্যাধিক কোনো প্রেশার এখানে থাকে না, এবং যেটার জন্য অনেকেই গ্রাহক সেবা কেন্দ্র নিতে গিয়ে দু পা এগিয়েও পাঁচ পা আবার পিছিয়ে আসেন এই ইন্স্যুরেন্সের প্রেশারের জন্য। এখানে আপনাকে সেই প্রেশারটা সহ্য কিন্তু করতে হবে না। কমিশন, হ্যাঁ কমিশন যেরকম প্রত্যেক মাসে আসে সেভাবেই আপনি পাবেন। খরচ কত হতে পারে বন্ধুরা? কোনো ব্যাংকের এই গ্রাহক সেবা কেন্দ্রের খরচের বিষয়টা আমার মনে হয় না যে প্রপার ভিডিওতে বলে দেওয়া উচিত, তাই আপনার যদি খরচ জানার থাকে অবশ্যই আপনি আমাদের সাথে কথা বলতে পারেন। এবার আপনাকে বলি যে আপনার এই উৎকল গ্রামীণ বিকাশ ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র কি সত্যিই নেওয়া উচিত? আমি বলবো ইয়েস, নেওয়া উচিত। একটা জিনিস ভেবে দেখবেন যে উৎকল গ্রামীণ ব্যাংক হোক বা যে কোনো ব্যাংক, আপনি তখনই চিনেছেন যখন আপনার এরিয়ায় তার শাখা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তার আগে হয়তো আপনি নিজেও জানতেন না যে এই ধরনের একটি ব্যাংক হয়, এবং একটি মেন শাখা যেখানে হয়েছে সেখানে আসার পরই তার জনপ্রিয়তা বা গ্রাহক সংখ্যা বেড়েছে। তাহলে আজকের ডেটে আপনি যদি একটা গ্রামের ভেতরে একটা উৎকল গ্রামীণ ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র নিয়ে ব্যবসা শুরু করেন এবং নিজের মতো আপনি যদি কাস্টমার বেসকে তৈরি করতে পারেন, তাহলে এক বছর বা দু বছর পরে এসে আপনি কিন্তু একটা ভালো ধরনের কাস্টমার বেস তৈরি করতে পারবেন। ঠিক আছে, স্যালারি কি কিছু দেয়? তবে স্যালারি পাওয়া যায় না, কোনো ধরনের কোনো সাম্মানিক হয়তো বা পাওয়া যায়, যেটা আপনি আমাদের থেকে পুরো ডিটেল জানতে পারবেন এবং কমিশন স্ট্রাকচারও জানতে পারবেন। অনেকেই এইচডিএফসি ব্যাংক বা আইসিআইসিআই ব্যাংকের মতো ব্যাংকের সিএসপি নিয়ে কাজ করেন, যেখানে মেন ব্রাঞ্চ থেকে তার দূরত্ব 30 কিলোমিটার, 40 কিলোমিটার বা 50 কিলোমিটার। আবার অনেকে এইচডিএফসি বিএফ মানে বিজনেস ফ্যাসিলিটেটর হিসেবেও কাজ করেন। তাহলে কেন যেখানে আপনি একটা দূরবর্তী ব্যাংকের বিএফ হিসেবে মানে বিজনেস ফ্যাসিলিটেটর হিসেবে কাজ করছেন বা বিসি হিসেবে কাজ করছেন, কেন আপনি উৎকল ব্যাংক নিয়ে কাজ করতে পারবেন না? যদি আপনি পজিটিভ দিকগুলো দেখেন, instant account opening, passbook kit থেকে শুরু করে সব কিছু ফ্যাসিলিটিস আপনার কাছে থাকবে, তাহলে কেনই বা আপনি উৎকল ব্যাংক নিয়ে কাজ করবেন না, যেখানে এটি সম্পূর্ণ সরাসরি একটা ব্যাংক এবং স্টেট ব্যাংকের আন্ডারটেকিং ব্যাংক। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিও এখানেই হয়তো আমরা শেষ করছি। যদি উৎকল সম্পর্কে আপনার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তার সাথে সাথে বিস্তারিত জানার জন্য আপনি আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। কিভাবে পাবেন এবং কোন কোম্পানি থেকে পাবেন এবং কত টাকা খরচ হবে এটা অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানতে পারবেন। দেখা হবে পরের দিনই এরকমই একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই।